যে তিনটা লোককে যে উপস্থিত করা হবে, এটা মুসলিম শরীফ বিশুদ্ধ হাদিস শরীফ। শহীদ, আলেম, ক্বারী, আবার এদিকে অনেক দানশীল সখী। তো তিনটা লোককে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ বলবেন, হে শহীদ ব্যক্তি, তুমি কি করলে আমার জন্য? তোমাকে অনেক শক্তি দিয়েছিলাম। সে বলছে, আল্লাহ আপনার জন্য আমি জেহাদ করতে করতে শহীদ হয়ে গেছি। তুমি মিথ্যা কথা বললে, তুমি তোমাকে মানুষ বড় পালোয়ান বলবে সেজন্য তুমি সেই জন্য তুমি করেছো। এটা কিন্তু হাদিসের একটা ঘটনা আছে। ওর একটা লোক বিধর্মী মুসলমানদের পক্ষে খুব জেহাদ করতেছিল। সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু বললেন যে, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, তুমি লোকটা খুব মুসলমানদের ইয়ে করছে। উনি জানা লোকটা তো জাহান্নামী। কারণ সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ব্যাপারটা কি, তখন সত্যি সে জেহাদ করতে করতে আহত হইল, পরে সে নিজে আত্মহত্যা করলো, নাউজুবিল্লাহ। এই যে বিষয়গুলি, ওই শহীদকে বলা হয় তুমি কি করলে, সে সুরতান শহীদ, কিন্তু হাকিকত তুমি শহীদ না, তুমি তো গায়রুল মানুষ তোমার বড় পালোয়ান বলবে, বলছে, শেষ হয়ে গেছে। তুমি আলেম সাহেব, কারি সাহেব, কি করলে এত আলেম দেখা হলো, এত কিছু দেখা হলো। মানুষকে আমি অনেক ছাত্র, আমার লাখ লাখ ছাত্র ইলিম শিক্ষা দিছি, আমার জন্য তুমি তো মানুষের জন্য তোমাকে বড় আলেম বলবে, কারি সাহেব বলছে, বদলা শেষ, যাও জাহান্নাম। এখন সখী দানশীল, অনেক দান খরাত করেছে, কোনো পথ বাদ দেয় নাই। কেন করেছো? যে আপনার জন্য মিথ্যা কথা, তোমাকে মানুষ দানশীল বলবে, বলেছে। তো এখন শহীদ হওয়ার পরে যে জাহান্নামে যায়, আলেম হওয়ার পরে যে জাহান্নামে যায়, সখী হওয়ার পরে যে জাহান্নামে যায়, তাই নাজাত পাবে কে? কেন গেল তারা? একটাই মাত্র কারণ, তাদের এখলাসটা নাই। তো এখলাস বিহীন কোনো আমল কবুল হয় না, এখলাস থাকলে তখন আমলগুলি কবুল হয়।